আজকে আমি আপনাদের ফুলকো অলি পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক বাটি চিনি নিলাম আর এক বাটি জল। চিনিটা কিন্তু 100 গ্রাম ওজনের। আর দেব দুটো ছোটো এলাচ। এবারে দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, হালকা শুধু চিনিটা গুলে গেলেই হবে। এবারে এইভাবে গুলে যাওয়ার পরে এটাকে আমি নাবিয়ে কুসুম কুসুম গরম অবস্থায় রেখে দিতে হবে। এবারে ব্যাটারের জন্য একটা বাটিতে এক বাটি আমি চালের গুঁড়ো নিলাম আর নিলাম এক বাটি ময়দা। যতটা চালের গুঁড়ো নেবেন ঠিক ততটাই ময়দা দিতে হবে আর ঠিক ততটাই কিন্তু চিনি দিতে হবে। আর দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার যে চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরাটা কুসুম কুসুম অবস্থাতে এর মধ্যে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। কুসুম কুসুম অবস্থায় দিলে এই পিঠাটা কিন্তু ফুলকো ফুলকো পিঠা হবে। এবারে এটাকে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা কতটা, ঠিক এরকমই হবে। তাই এই ফুলকো ফুলকো আলি পিঠা নাম দেয়া হয়েছে। চলুন এবারে এই পিঠাটাকে আমি তৈরি করে নিই। অল্প পরিমাণে তেল দিতে হবে। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তারপরে যখন আমি ব্যাটারটা দিচ্ছি একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই ব্যাটারটা দিতে হবে। তা না হলে কিন্তু হাই ফ্লেমে দিলে এটা তলা থেকে পুড়ে যেতে পারে। এবারে কিছুক্ষণের পরে ওপর থেকে তেলটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে যত ভালো করে ওপরে তেলটা ছড়িয়ে দেবেন কিন্তু ফুলকো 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 আলি পিঠা এটা তৈরি হয়ে যাবে। এইভাবে অনবরত ছড়িয়ে দিতে হবে আর একটু খুন্তি দিয়ে কিন্তু চাপ দিলে এটা খুব সহজেই উঠে আসে। দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু ফুলকো আলি পিঠা তৈরি হয়ে গেছে। আপনারা এই পিঠাটা কী নামে জানেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা বাড়িতে একবার তৈরি করবেন বন্ধুরা, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, এটা খুবই ভালো লাগে। এবারে এটাকে তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি। বুঝতেই পারছেন ফুলকো আলি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে সবকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবারে এখানে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে আমি এই পিঠাগুলোকে প্রত্যেকটা পিঠা সাজিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো, আর লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের রেসিপিতে।